আল জাজিরাতে প্রকাশিত আজকের যে ভিডিওটা আমরা দেখলাম, সেখানে শেখ হাসিনার থার্টি সিক্স ডেজ নিয়ে একটি ভিডিও, এবং এই ভিডিওই কি আসলে শেখ হাসিনার কফিনের শেষ পেরেক? এই প্রশ্নটা আমার থাকবে এবং এটার উপরে ভিত্তি করে আলোচনা থাকবে। দেখুন,
সাবেক বিচারপতি খায়রুল হক আটক। খবরটা পড়ে হাসি আসতেছে আমার। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তার অপকর্মগুলো জানতে চাই। দুর্ভাগ্য আর সৌভাগ্যবশত এই ঘটনাগুলো ঘটেছে কি করে তা আমি জানি। কিরকম মানে hasina দুই হাজার নয় সালে, মানে যখন আমেরিকানরা ঠিক করলো বাংলাদেশকে ইন্ডিয়াতে তুলে দিবে, সাত সালে যখন সিদ্ধান্তটা নেয়, সাত সালের জুন মাসে, তারপরে পরিকল্পিতভাবে মঈন ফখরুদ্দিনকে দিয়ে ওদের অ্যাসাইনমেন্ট হলো সো কল্ড একটা ইলেকশনের নামে হাসিনাকে জিতাই ক্ষমতা এনে বসে দেওয়া। এই হলো আমেরিকা ইন্ডিয়ান প্রজেক্ট। একটা ডাইরেক্ট পরিচালনাটায় থাকলো আসলে ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান হেজিমনিটা পার্মানেন্ট হলো, অলমোস্ট অফিসিয়ালি বলে দেওয়া হলো যে আমরা এখন থেকে ইন্ডিয়ার অধীনে জনগণ, প্রধানমন্ত্রী ইন্ডিয়ার যে থাকবে তার অধীনে এরকম হয়ে গেল। ভালো কথা। এখন এই যে পরিকল্পনাটা আগাচ্ছিল, হাসিনার মাথায় আছে প্রতিশোধ, প্রতিশোধ ওনাকে নিতেই হবে। কোন প্রতিশোধ? কেন তার বাবাকে মারা হয়েছে? এটা অরিজিনাল আমাদের আদি পাপ। আর দ্বিতীয় পাপ হলো পুরো জিনিসটাকে রিফর্ম করে পুরানা শেখ মুজিবের পাপ, বাহাত্তর কনস্টিটিউশন, সমাজতন্ত্রের নামে দেশে একটা দুর্ভিক্ষ সৃষ্টি করা, সো কল্ড অর্থনীতিটাকে খাড়াই করতে পারে নাই। সাড়ে তিন বছর ছিলেন শেখ মুজিব, পরিণতি হয়েছে একটা দুর্ভিক্ষ। ফলে এখান থেকে বলতে গেলে বাহাত্তরের পরে যে কোনো সরকারি শুরু হয়নি আসলে, এটা শুরু হতে হয়েছে এই জন্য জিয়ার আমলে শুরু করতে হয়েছে মার্শাল দিয়ে, কারণ দেশের ভিতরে আর্মির ভিতরে কন্টিনিউয়াস কিলিং, পাল্টা গ্রুপিং, পাল্টা কু করার চেষ্টা, এটা দীর্ঘদিন তোর বজায় ছিল, এটা শেষ হতে হয়েছে। এইটাকে সমাজে এটাকে কন্ট্রোল করতে হয়েছে, একটা আইন শৃঙ্খলা পরিস্থিতি ফেরত আনতে হয়েছে। ফাইনালি উনআশি সালে একটা সংসদ নির্বাচন হয়েছে। এখন এটার পরে এই পুরো কাজগুলোকে ন্যাচারালাইজ করে নিতে হবে না, কনস্টিটিউশন সম্মত বলে এটাকে নিয়ে আসতে হবে না। এর জন্য দুইটা রাস্তা ছিল আসলে জিয়াউর রহমানের জন্য। একটা হলো উনি এই সময় মাঝের সময়টা যা যা কিছু করেছেন বা যা যা কিছু চেঞ্জ হয়েছে, এটাকে উনি বলতে পারতেন যে এখন যা যা কিছু করা হয়েছে এগুলোকে নতুন সংসদ, উনআশি সালের সংসদ এটাকে রেগুলারাইজ করে নিল একটা সংশোধনীর মাধ্যমে। ওই সংশোধনীটাই পঞ্চম সংশোধনী বলা হয়, কারণ চতুর্থ সংশোধনীটাই ছিল বাকশাল লাস্ট শেখ মুজিবের যতগুলো সংশোধনী, কনস্টিটিউশনাল সংশোধনী, এই জন্য পঞ্চম সংশোধনী বলে একটা কিছু জারি হয়েছিল। এটা একটা পথ ছিল। আর একটা ছিল জিয়াউর রহমান করতে পারতেন, পুরান কনস্টিটিউশন থাকতো মূলত, যা কিছু চেঞ্জ করছেন চেঞ্জটা মিলে এবার বলতে এটা একটা নতুন নতুন কনস্টিটিউশন, এই বলে একটা গণভোট নিয়ে নিতেন। ন্যাচারালি যেহেতু উনি ক্ষমতায় আসছেন ফলে গণভোটে উনি পাশে করতেন, মানে গণভোটে ওই নতুন কনস্টিটিউশন পাশ হয়ে যেত, ফলে একটা নতুন কনস্টিটিউশন শুরু হয়ে যেত উনআশি সাল থেকে। এটা করতে পারতেন।
কম ঝামেলার বলে বেশি নাড়াচাড়া এটা নিয়ে না পড়বে এই চিন্তা করে ওনারা পঞ্চম সংশোধনী করতে গেছিলেন। এখন হাসিনা সমস্ত রাগের কেন্দ্র হলো, এক হলো বাপের হত্যার বিচার, আর হলো পঞ্চম সংশোধনী হলো তার চোখে এটা একটা পাপ। হম, বাপের বাহাত্তর সালের সংবিধানে ফেরত যেতে হয়। বাপ পারছিল, বাপ যে বাকশাল গঠন করেছিল ওইটা কি হবে? ওটা উঠাইছে কে? জিয়াউর রহমান উঠাইছে। এই উঠাইছে মানে উঠায় ওটা কনস্টিটিউশনালাইজ করে নেওয়া হয়েছে, ওইটাই পঞ্চম সংশোধনী। বাকশাল থাকা মানে তো আওয়ামী লীগ বিলুপ্ত, আওয়ামী লীগ বলতে কিছু ছিল না। শেখ মুজিব নিজের হাতে বিলুপ্ত করে দেয় চতুর্থ সংশোধনীতে। ভাল লাগে না এটা? আওয়ামী লীগের প্রেসিডেন্ট হিসেবে ফেরত আসছেন দেশে, খুব আরাম, প্রতিশোধ দিবেন এখন বাপের হত্যার, খুব আরাম। এলতে কিছুই পারতেন না। বাকশাল তো শুধু আওয়ামী লীগের না, তো রাজনীতি করতে গেলে আপনাকে বাকশালে জয়েন করতে হবে, এই ছিল নিয়ম। এই নিয়ম করেছিল, এইটি চতুর্থ সংশোধনী। দেশে কোনো রিট করার অধিকার ছিল না ওই বাকশালের নিয়ম অনুযায়ী, অর্থাৎ আদালত বোধাই, আদালতে কিছুই করার নেই। এক কথায় বলতে গেলে বাংলাদেশে কোনো কনস্টিটিউশন ছিল না। কারণ আপনি রিটের হিস্ট্রিটা বুঝতে হবে। রিট কেন, রিটের কথা, রিট কথাটার মানেটা কি আসলে? রিট কথাটার সার কথাটা হলো প্রত্যেকটা কনস্টিটিউশনে মৌলিক অধিকার কি থাকবে তা বলে একটা চ্যাপ্টার থাকে। আমেরিকান কথাই ধরেন, তারা মূল কনস্টিটিউশন লেখার সময় ভুলে গেছিল, কারণ তারা ব্যস্ত ছিল ফেডারেলিজম কেমনে করবে, পঞ্চাশটা রাষ্ট্রকে রাজ্যকে একসাথে আনা কি করে, ওটার উপরে জোর দিতে তারা এত বেশি ব্যস্ত ছিল যেটা ফেডারেল রিপাবলিক করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছিল। খায়রুজ্জামান, বিচারপতি খায়রুজ্জামান সম্পর্কে উনি অ্যারেস্ট হয়েছেন। বিচারপতি খায়রুজ্জামানের কথা বলতে গিয়ে আমি পঞ্চম সংশোধনীর মধ্যে চলে আসছিলাম। বলছিলাম পঞ্চম সংশোধনী বা জিয়াউর রহমানের যে সংসদটা উনআশি সালে ফেব্রুয়ারিতে সম্ভবত, এটা থেকে আসলে বলতে গেলে বাংলাদেশ নয়া করে নয়া বাংলাদেশ শুরু হয়েছে। কারণ সাদের বাহাত্তর সালের সংবিধান দিয়ে যে বাংলাদেশটা বানানো হয়েছিল, তাতে শুরুতেই যে দাব্বাটা, যে বাজে ছাপ একটা দেওয়া হয়েছিল, তাহলে এটা দিয়ে একটা সমাজতান্ত্রিক অর্থনীতির নামে একটা কি বলবো মানুষের না খেয়ে মারার একটা এক্সপেরিমেন্ট হয়েছিল আসলে। এবং স্বভাবত একটা দুর্ভিক্ষ গিয়ে এটা শেষ হয়েছিল। এবং দুর্ভিক্ষের পরে শেখ মুজিব নিজেই এই প্রথম কিসিঞ্জারের সাথে গিয়ে দেখা করেছিলেন আমেরিকাতে, এবং ওখানে গিয়ে উনি ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর ঋণ যেন পান, সক্রিয় মেম্বার হিসেবে যেন ওখানে ঢুকতে পারেন, তা সে কাজে হেল্প করার জন্য কিসিঞ্জারকে অনুরোধ করেছিলেন। এই যে সব যখন এমন, এখন দেখেন না সেপ্টেম্বর মাস আসলেই আমাদের দেশের প্রায় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা আমেরিকা দৌড়ায় কেন? ওই ইউএনএ জেনারেল অ্যাসেম্বলির সময় হলো আসলে সেপ্টেম্বরের পঁচিশ তারিখের আশপাশে। আর ওটাকে কেন্দ্র করে আপনারা আমেরিকান এই বড় নীতি নির্ধারক কুতুবদের সাথে দেখা করার একটা সুযোগ নেন। সেখানে চুয়াত্তর সালে, খেয়াল করেন, এটা কিন্তু পঁচাত্তর না, পঁচাত্তর ততদিনে উনি মারা গেছেন, চুয়াত্তরে উনি প্রথম কিসিঞ্জারের সাথে দেখা করতে চায়। ওখানেই কিসিঞ্জার বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি কথাটা তখন বলছিল। এনিওয়ে, আসলে কিসিঞ্জার শেখ মুজিবকে মারার হিসাবটা তখনই ঠিক করছিলেন। তৎকালীন আমেরিকানদের, তৎকালীন মানে তৎকালীন মানে কোল্ড ওয়ার, মানে সোভিয়েত আর আমেরিকা, এই যে দ্বন্দ্ব, এই যুগ ছিল সেটা। এই যুগ শেষ হয়েছে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়াতে নাইনটি ওয়ানে। তাহলে কোল্ড ওয়ারের যুগে আমেরিকানদের নীতি ছিল যে যদি ওই গ্রুপের কেউ আমার দেশে আমাদের গ্রুপে আসতে চায়, মানে শেখ মুজিব সমাজতন্ত্র করতে গিয়ে তো সমাজতন্ত্রের গ্রুপে ঢুকছে, তাহলে উনি ফিরে আসতে চাচ্ছেন এখন গিয়ে, এই জন্য চুয়াত্তরের সেপ্টেম্বরে তার দেখা করাটা। তাহলে এই হলো ওই ঘরের লোক। আমেরিকানরা জানে যে আমরা যদি এখন ওকে হেল্প করি, ঋণ দেই বিনা পয়সায়, অনুদান দেই বিনা ঋণ, ঋণও ফেরত দিতে হবে না, সুদও দিতে হবে না, এটা বলে অনুদান। এগুলো যদি আমরা দেই, এটা অচিরেই এই দেশের ইকোনমিটা রাইজ করবে। যখন রাইজ করবে ও আবার কমিউনিস্ট হয়ে যাবে আর আমার আমেরিকাকে গালাগালি করবে। এই জন্য আমেরিকানদের একটা সিদ্ধান্ত হলো যে যদি কখনো এই কমিউনিস্ট গ্রুপের কেউ আমাদের এখানে আসে, তাহলে তারা যে কাজটা নিঃসন্দেহে করবে তা হলো ওই সরকার প্রধানকে মেরে ফেলবে। এটা আমেরিকানদের বা সিআইএ বলতে পারেন তাদের ইন্টারনাল নীতিগত দিক। দেশটাকে হেল্প করবে কিন্তু ওই নেতাটাকে রাখবে না, মেরে ফেলবে কোনো না কোনো একটা উছিলা করে। শেখ মুজিব বেলাও তাই হয়েছিল। সেজন্য আমি বিশ্বাস করি শেখ মুজিব নিজেই নিজের মৃত্যুদণ্ড ডেকে নিয়ে আসছিলেন উনি যখন কিসিঞ্জারের সাথে দেখা করেন। এবং খেয়াল করে দেখেন, কিসিঞ্জার ওয়ার্ল্ড ব্যাংক আইএমএফ এর ঋণ বাংলাদেশে শুরু করেন, সবকিছু রেডি করছেন, কাগজপত্র থেকে শুরু করে প্রিপারেশন সব হয়েছে। ঋণ প্রথম চালানটা আসছে বাংলাদেশে আমাদের যখন জিয়াউর রহমান আমলেও না, জিয়াউর রহমান আমল শুরু হয়েছে পঁচাত্তরে আটই ডিসেম্বর ধরেন, সাতই ডিসেম্বরের শেষে, কিন্তু পুরা পঁচাত্তর গেছে আইএমএফ এর লোন আসে নাই, ওয়ার্ল্ড ব্যাংকের লোন আসে নাই। আসতে হচ্ছে ছিয়াত্তরের যে বাজেট, বাজেট মানে আমাদের এখানে বাজেট হয় জুন মাস থেকে, মানে জুলাই মাস থেকে শুরু হয়, বাজেট প্রিপারেশন শুরু হয় জুনের বারো তারিখ থেকে। তাহলে এবার বাজেট তৈরি শুরু হবে তার তিন মাস আগে থাকতে। এই জন্য এই যে ছিয়াত্তরের যে বাজেট, এই বাজেটের সময় আইএমএফ এর স্বীকৃতি, অর্থনীতির খোঁজ খবর নেওয়া এবং ওয়ার্ল্ড ব্যাংকের লোন পাইয়ে দেওয়া, এ সব কিছু ঘটেছে ছিয়াত্তরের বাজেটের সময় থেকে। এই দেরিটার সময় আসে দেখেন শেখ মুজিব মারা যাচ্ছে। আমি এই জন্য বলি বারে বারে যে শেখ মুজিব নিজের মৃত্যুটা ডেকে নিয়ে আসছেন চুয়াত্তরের সেপ্টেম্বরে। কিছু করার ছিল না ওনার, কারণ উনি ক্যাম্প বদল করতেছেন, দুর্ভিক্ষে দেশ ডুবাই ফেলাইছেন। এখন এই লোনটা না পেলে বাংলাদেশকে যেটা মিনিমাম ওয়ার্কেবল অর্থনীতিতে ঢুকাইতে পারবেন তার একটাই পথ। সো এত কথা বললাম এই জন্য যে এবার শেখ মুজিব মারা যাচ্ছে, রিয়েল একটা বাংলাদেশ শুরু হতে যাচ্ছে ছিয়াত্তরের বাজেট থেকে। এটা হচ্ছে আমার সার কথা। ছিয়াত্তরের জুলাই থেকে তাহলে একটা রিয়েল অর্থনৈতিক বাংলাদেশ শুরু হচ্ছে। আপনি এর মেলা দোষ ধরতে পারবেন, কিন্তু যেটা না হলে এটা বাংলাদেশ থাকবে না, মানুষ থাকবে না, খায় বাঁচতে পারবে না।
আধা পেটে খাওয়া বাঁচতে পারবে না, ওই আধা পেটের খাদ্যটাও জোগাড় হতে পারবে না তারা। সেই বাংলাদেশটা শুরু হয়েছে ছিয়াত্তরের জুলাই মাস থেকে। এখন আসেন, এইটাই আসলে পরে যখন রেশনালাইজ করে নেওয়া হচ্ছে, কনস্টিটিউশনালাইজ করে নেওয়া হচ্ছে, সেটাই হলো পঞ্চম সংশোধনী। এখন হাসিনা দেশে ফেরার পরে তার রাগ হলো পঞ্চম সংশোধনী তাকে কোপাইতে হবে, তার বাপের প্রিয় বাহাত্তরের সংবিধানে ফেরত যেতে হবে। যে কথা বলতেছিলাম, ফেরত যেতে হবে, কেমন ফেরত দিবেন? আপনার বাপি তো আওয়ামী লীগ নাই করে দিছে। দেশে তো একটাই পার্টি বাকশাল, বাকশাল ছাড়া কোনো পার্টি নেই। আর বাপ করে যায়নি, রিট করার কোনো অধিকার নেই। মানে যেটা বলছিলাম, মৌলিক অধিকার কনস্টিটিউশন যেটা লেখা থাকে, মৌলিক অধিকার খরণ করে যদি আপনার সংসদে কোনো আইন পাশ হয়, ধরা যাক একটা আইন পাশ করছে, সেই আইনটা আপনার মৌলিক অধিকার হরণ করে, খর্ব করে, তাহলে আপনার প্রতিকার কি? নাগরিক হিসাবে চুপচাপ বসে থাকবেন সংসদে পাশ হয়েছে সেই জন্য? না, তার একটা সুযোগ আপনার জন্য আছে। কি সেটা? এটাকে বলে রিট। আপনি আদালতে গিয়ে, হাইকোর্টে গিয়ে একটা মামলা দিবেন যে আমার মৌলিক অধিকার খর্ব করা হয়েছে এই সংসদ সংসদের এই আইনের মাধ্যমে। আদালত এটা বিচার করে দেখে যদি মনে করে মৌলিক অধিকার খর্ব হয়েছে, তাহলে আদালত ওই সংসদের আইনটাকে নাল অ্যান্ড ভয়েড, এটা আইনই না বলে ঘোষণা করে দিতে পারে। এত দূর ক্ষমতা দেওয়া হয়েছে আমাদের আদালত। এইটাকে বলা হয় রিট করা। শেখ মুজিব কত বুদ্ধিমান দেখেন, হেভি কমিউনিস্ট। উনি এই বাকশালের মধ্যে লেখা আছে যে রিট করার অধিকার নেই। প্লাস আমাদের কনস্টিটিউশনে লেখা ছিল, মূল কনস্টিটিউশনে রিট করার অধিকার আছে নাগরিকের, শুধু তাই না, এই অধিকারগুলো আছে ছাব্বিশ থেকে উনচল্লিশের মধ্যে, এই ধারাগুলোর মধ্যে আমাদের মৌলিক অধিকারগুলো এটা পাবেন আপনার আমাদের সংবিধানের থার্ড চ্যাপ্টার, যেটা তৃতীয় অধ্যায় হলো মৌলিক অধিকার, ছাব্বিশ নম্বর থেকে উনচল্লিশ বা বিয়াল্লিশ বোধ হয়, এই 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 জায়গার মধ্যে এই মৌলিক অধিকারের বিষয়গুলো লেখা আছে। প্লাস একশো দুই নম্বর ধারা আছে যেখানে কোর্টকেও, হাইকোর্টকেও ইয়ে দেওয়া হচ্ছে, রাইট দেওয়া হচ্ছে যে তুমি রিট শুনবা, এটা তোমার অধিকার। তাহলে একদিকে রিট করার অধিকার দিচ্ছে মানুষকে, নাগরিককে, একই সঙ্গে রিট শোনার অধিকার দিচ্ছে হাইকোর্টকে, কোনো ধরনের ফাঁকিবাজি নাই। এইটা ছিল মূল কনস্টিটিউশন। এইটাকেই শেখ মুজিব ওই বাক্সার মধ্যে বাতিল করে দেয়, একটা বাতিল করে আর একশো দুইটাকে হেল্প করে রেখে দেয়, স্থগিত, পরে দেখবানি। ফলে কি দাঁড়াল তাহলে? তাহলে একটা দেশে যদি নাগরিকের রিট করার অধিকার না থাকে, তাহলে কনস্টিটিউশন থাকা আর না থাকা দুটাই সমান। এই জন্য বলেছি যে বাকশাল আসলে ছিল বাংলাদেশ কনস্টিটিউশন লেস করে দেওয়া। বাংলাদেশ আর স্বাধীন দেশ না এটা, কারণ যার কোনো কনস্টিটিউশনের ঠিক নাই, নাগরিক অধিকার নাই, নাগরিকের রিট করার কোনো অধিকার নাই, সেটা কি কনস্টিটিউশন? বড় বড় কথা বলে। বাকশালের পক্ষে এখনো লেখে এই প্রথম আলো, এই যে এখনো বেঁচে আছে যে ছেলেটা টাকমাথা, আর ছিল মিজানুর রহমান খান, এরা সমানে বাকশালের পক্ষে আর্গু করে গেছে।
মজা লাগছে না? বাকশাল নাকি সমাজতন্ত্র, এই সমাজতন্ত্র দিয়ে দিয়ে পানি কামু, হ্যাঁ, নাগরিক অধিকার রাখে না, কনস্টিটিউশন অলমোস্ট নাই বানাই দিছে। এখন সেইটারই কারেকশন ছিল আসলে পঞ্চম সংশোধনী। আর শেখ হাসিনার ওইটাই রাগ, কেন পঞ্চম সংশোধনী জিয়াউর রহমান করলো। এইবার উনি কি করেছেন আসলে, এই যে সুযোগটা উনি পাইলেন, হাসিনাকে ক্ষমতা নিয়ে আসছেন নয় সালে, উনি সাত থেকে নয় মানে যত বাইরে হয়ে সোজা গেছেন আমেরিকায়, ডিল করছেন, ডিল পাকা করছেন, এবার দেশে ফিরে আসছেন। দেশে ফিরে এসে নয় সালের মধ্যে তো বসে গেছেন প্রধানমন্ত্রী। এবার যে বাসায় বসে, এটা আমার যত মনে পড়ছে এটা আট সালের শেষের দিকে এই ঘটনাগুলো ঘটেছিল, যে বাসায় বসে উনার পরিকল্পনা করতেছিলেন যে উনি ক্ষমতায় যাওয়ার পরে কিভাবে পঞ্চম সংশোধনীকে কাটতে ছাটে শেষ করে দিবেন, সেই পরিকল্পনা ছিল একদম স্পেসিফিক্যালি নাম ধরে বলি, হাসিনার প্রথম পররাষ্ট্রমন্ত্রী ছিল দীপুমণি। দীপুমণির কলাবাগানের বাসায়, সম্ভবত তার মায়ের বাসা কলাবাগান, আমি অনুমান করছি সেই বাসাতে। এই বাসাতে রেগুলার বৈঠক বসত। এই বৈঠকে যারা উপস্থিত থাকতো তাদের একজনের কাছে আমার শোনাই কাহিনী, দীপুমণি, দীপুমণির স্বামী একজন ব্যারিস্টার, আর এই যে খায়রুজ্জামান এন্ড গং প্রথম আইনমন্ত্রী যেটা, এরা সব ওখানে বসে প্ল্যান করতো যে কি করে এই পঞ্চম সংসদ থেকে খাইয়ে দেওয়া যাবে, বাপের সম্পত্তি ফেরত আনা যাবে। আবার বুদ্ধিমান কত দেখেন, বাপের সম্পত্তি তো তাহলে বাকশাল ফেরত আনলেন না কেন? কি এটা কি উত্তর দিবেন আপনি? তাহলে আপনি স্বীকার করে নিচ্ছেন যে বাপ একটা অপরাধ করছিল, কিন্তু দোষ চাপাচ্ছেন আপনি এখন জিয়াউর রহমানের পঞ্চম সংশোধনী, আপনার পঞ্চম সংশোধনী বাতিল করলেন। এইটা করেছিল এই খায়রুজ্জামান। তার মানে এটা ষড়যন্ত্রটা ওকে ক্ষমতা আনার আগেই এই খায়রুজ্জামান প্রধান বিচারপতি হয়েছেন তেরো সালে, সম্ভবত তেরো, এগারো বা তেরো, আর নয় সালে উনি ক্ষমতা আসছেন। আর এর পরিকল্পনা করছেন আট সাল শেষের দিকে, ওই যে দীপুমণির বাসায় বসে। তাহলে কি দাঁড়াইলো? খায়রুজ্জামানকে বোঝা গেল এবার? তাহলে খায়রুজ্জামান কে শেখ হাসিনার কাছে, এইটা পরিচয় করে দেওয়ার জন্য আপনাদেরকে একটু লম্বা করে বলতে হলো, সরি, কিছু করার ছিল না, নাহলে আপনারা বুঝতেন না খায়রুজ্জামানটা কি, what is his role, বাংলাদেশের হিস্ট্রিতে তার রোল কি। আচ্ছা, ঘটনা এখানে শেষ হয়নি। এরপরে তাকে এবার দুই বছর পরে বাংলাদেশের আইন কমিশন আছে পার্মানেন্ট, মানে আগামীতে কি কি আইন হওয়া উচিত, আইনের যেগুলো আইন আছে সেগুলোর মধ্যে কোথায় কি ত্রুটি আছে, কোনগুলো সংস্কার করে আর কি ভালো করা যায়, এগুলো দেখার জন্য একটা আইন কমিশন বলে জিনিস আছে। ওনাকে আইন কমিশনের চেয়ারম্যান বানাতে দেওয়া হয়। এটা হেভি মজা, যাবজ্জীবন আপনি আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে থাকতে পারেন যদি সরকার আপনার প্রতি সদয় থাকে। উনি এবার আইন কমিশনের প্রধান হয়ে বসে গেছেন। আচ্ছা, এগুলো গেলে এদিকে অন্য একটা কথা বলি, বড় মারাত্মক ছাসরা, এছাড়া একদম সত্যি কিছু জানলাম না আমি। হাসিনা প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল বলে একটা তহবিল আছে। অফিসটা হলো এখনকার প্রধানমন্ত্রী, মানে আমাদের যেটা এখন গণভবন, যেটা না গণভবন তো হাসিনা বসবাস, যেটা পুরান পার্লামেন্ট, মানে হাসিনা অফিস ছিল যেটা, এ ঠিক উল্টা দিকে তেজগাঁয় আমাদের ইয়ের এয়ারপোর্টটার, তেজগাঁয় এয়ারপোর্টের কোনায় দেখবেন এটা ত্রাণের অফিস আছে, ওইটা হলো সরকারি ত্রাণ তহবিল এবং ত্রাণ সংরক্ষণ রাখার জায়গা একটা। ওই অফিসের হাতে ফান্ডও থাকে, ওই ফান্ড থেকে তেরো লাখ টাকা নিয়ে হাসিনা দিছিল খায়রুজ্জামানকে। বুঝছেন এবার, যিনি হাইকোর্টের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে রিটায়ার করছেন, উনি এই ত্রাণ পাওয়ার যোগ্য? মানে what is the basis? সরকারের ত্রাণের ফান্ড আছে, ওই ফান্ড থেকে টাকা দিচ্ছেন তেরো লাখ টাকা, আর এটা নিতে আছেন খায়রুজ্জামান। জাস্টিফিকেশন কি? এই যে আপনাকে একটা পঞ্চম সংশোধনী কোপাই দিয়েছে, তাহলে ওনাকে একটা পুরস্কার দিতে হবে না? আচ্ছা তেরো লাখ টাকা, তেরো লাখ টাকা ঠিক আছে? হ্যাঁ, আপনি খায়রুজ্জামান এইটা লোভ সামলাতে পারলেন না, পুরস্কার নিলেন। বোঝা যাচ্ছে এবার খায়রুজ্জামান ক্যারেক্টারটা কি? তেরো লাখ টাকার অনুদান নিয়ে নিলেন আপনি, সরকারের ত্রাণ তহবিল থেকে, খুব বৈধ হবে না। আপনি আপনি আগে প্রমাণ করেন যে এই ত্রাণ আপনি নিতে পারেন, এটা যোগ্য আপনি। আপনার কি হয়েছে? পানি ডুবে গেছিলেন, বন্যা হয়েছিল, হ্যাঁ কি নাকি আমরা রাস্তায় একটা ফকির ছিলেন? তা ফকিরকে তেরো লাখ টাকা দিতে হবে? এটা তো হজম হবে না। কিন্তু আপনি তাই করেছেন। আর এই যে পার্মানেন্টলি অলমোস্ট আপনি আইন কমিশনের চেয়ারম্যান হয়ে বসে গেছেন, বেতন তুলতেছেন, রিটায়ার হয়ে যাওয়ার পরেও করতে, আপনি তো রিটায়ার হওয়ার পরে এই কাজ করতে পারেন না। তাহলে এই খায়রুজ্জামান এখন ধরা পড়ছে, কিন্তু ধরা পড়ছে কোন আইনে? নারায়ণগঞ্জের মামলা যতটুকু শুনতেছি, কেবল খবরটা রিলিজ হয়েছে, ওখানে কোন একটা স্থানীয় মামলায় উনি বেআইনি ভাবে রায় দিয়েছেন বা এরকম কিছু একটা, বা পার্সোনালি ইনভলভমেন্ট হতে পারে, হোয়াটএভার, সেই মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মামলা আছে এরকম তিনটা। কোন মামলায় অ্যারেস্ট হয়েছেন কমিশনার সেটা পরিষ্কার বলতে পারছে না, বলছেন দেখে বলতে হবে। তাহলে এই মজার গল্প বললাম না আপনাদেরকে, খায়রুজ্জামানের গল্প, পঞ্চম সংসদকে কোপাই দেওয়ার গল্প। আর একটা খালি শেষে একটা কথা বলে শেষ করবো। হাসিনা পঞ্চম সংশোধনী বাতিল ঘোষণা করে দিলে এই খায়রুজ্জামান কিন্তু বাতিল করে দেবেন। বাতিল করলে তো বাতিল হচ্ছে না, বাতিল হলে কি সমস্যা হবে দেখেন, ওই আমলের প্রতিটা সরকারি কর্মচারী থেকে শুরু করে যা যা সরকারি সিদ্ধান্ত হচ্ছে সব বাতিল হয়ে যাবে। তাহলে কি হবে? এই জন্য আর একটা ক্লজ লিখতে হয়েছে যে পার্টিকুলার এই এই জায়গাগুলো বাতিল, আর বাকি সরকার যা রেগুলার কাজ কাম করছে এগুলো কিন্তু বৈধ, এটাও করতে হয়েছে। বুঝছেন এবার? তাহলে জিয়াউর রহমান দোষটা কি চলে গেল? উনি এটা দিয়ে কোনো পার্সোনাল গেইন করছেন? ওই খায়রুজ্জামান মতো তেরো লাখ টাকা পাওয়ার জন্য করছেন? উনি একটা ফ্রেশ বাংলাদেশ শুরু করছিলেন আসলে, যেটা আপনার হাতে ক্ষমতা পেয়েও একটা বাংলাদেশ শুরু করতে পারেন, যার একটা ইকোনমি থাকবে, অন্তত মানুষ দুমুঠো খায়া পরে বাঁচবে, অন্তত ভালো চাকরি ভালো বাড়ি না থাক, এটাও তো কায়েম করতে পারেন না আপনারা। স্বাদের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশে কি অবস্থা করছিলেন আপনারা শুরুতে? এইটা এই জন্য বললাম যে এই পঞ্চম সংশোধনের হিস্ট্রি শেখ শেখ হাসিনার জিদ, প্রতিশোধের স্পৃহা, এটারই সামাপের নামটা হচ্ছে খায়রুজ্জামান।
তারিফ করা, প্রশংসা করা খুব ভালো কাজ, তাই না?
কিন্তু কখনো কখনো তারিফ করা, প্রশংসা করা একটা জুলুম, সত্যি জুলুম। ভাবতেছেন এটা আবার কি ধরনের কথা বললাম, প্রশংসা করলে আবার জুলুম হবে কেন? হ্যাঁ হয়। ধরেন একজন বিধবার সামনে যায় আপনি বলতেছেন, জানেন ভাবি আমার স্বামী না খুবই ভালো, তার মোবাইলের পাসওয়ার্ড নাম্বারটা না আমার কাছে, আমি গতকালকে বলতেছিলাম দেখো অনলাইনে দেখছি একটা শাড়ি, লাল শাড়ি খুব সুন্দর, সঙ্গে সঙ্গে আমারে পাঁচ হাজার টাকা বাইর কইরা দিছে। আপনি কিন্তু আপনার স্বামীর প্রশংসা করতেছেন, কিন্তু কার কাছে করতেছেন? একজন বিধবার সামনে। আর ওই বিধবার জন্য এটা জুলুম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই প্রশংসাটা আপনার ওনার জন্য জুলুম, ওনার ভিতরটা ভেঙে চুরমার হয়ে যাইতেছে, কারণ উনি বিধবা। আবার ধরেন আপনি একজন নিঃসন্তান মার কাছে বা একজন বোনের কাছে যার কোনো সন্তান নাই, তার সামনে বৈশা আপনি আপনার সন্তানের প্রশংসা করতেছেন, বলতেছেন জানেন ওর লেখাপড়ায় খুবই ভালো, কিন্তু দুষ্টামি করে, আজকে কাচ্চি ভাই বিরিয়ানি খাইতে চাইছিল দুপুরবেলা, আইনা দিছি, না দিলে কিন্তু কান্নাকাটি করতো, ও জিদ ধরলে ওর জিদ সামলানো যায় না, ঠিক ওর বাপের মতো জিদ। আপনি কিন্তু আপনার সন্তানের প্রশংসা করতেছেন, কিন্তু কার কাছে করতেছেন? একজন নিঃসন্তান মার কাছে বা বোনের কাছে। উনার কিন্তু মনটা ভাইঙ্গা চিরা চুরমার হয়ে যেতেছে। বুঝতে পারছেন কোন জায়গায় প্রশংসা করতে হবে? কেন কথাটা বললাম? আজকে আমি একজনের সঙ্গে হাঁটতে হাঁটতে মাঠের মধ্যে, যেখানে আমি হাঁটি, খুব প্রশংসা করতেছিলাম ছাত্র শিবিরের, যে ওরা না চাঁদাবাজ না, এবং ওদের একটা জিনিস আমার ভালো লাগে, ওদের লেখাপড়ার দিকে মন, সব ব্যাপারে নাক গলায় না, রিজার্ভ ফোর্স যেমন ওই রিজার্ভ ফোর্সের মতো থাকে, প্রয়োজনে সামনে আসে নাইলে না। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। গত রোজা দেখলাম সবাই ইফতার করাইলো, প্রতিদিন তিন লক্ষ টাকা খরচ করলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং সারা বাংলাদেশে এরকম খরচ করছে, ইফতার খাওয়াইছে ছাত্র শিবির। কিন্তু ছাত্র শিবির যে চাঁদাবাজি করছে এটা কিন্তু কেউ বলতে পারবে না, কোত্থেকে টাকাটা পাইলো, কিভাবে পাইলো, ওইটাও কিন্তু ওরা ব্যাখ্যা দিছে। দেখেন আমি প্রশংসা করতেছি ছাত্র শিবিরের, ওনার কিন্তু মনটা ভাঙ্গা চুরা চুরমার হইয়া যাইতেছে, কারণ উনি বিএনপি করে। পরে আমারে বলছে যে ঠিক আছে আপনার কথা ঠিক, কিন্তু এইভাবে আপনি অনলাইনে আর বললেন না, এতে বিএনপির ক্ষতি হবে। তখন আমি চিন্তা করলাম আমার মতো একজন ইউটিউবারের কথায় কি ক্ষতি হবে, আর আমি এমন কি বলতেছি যা সত্য তাই তো বলতে হবে না, এটা তো ক্ষতি না, পজিটিভলি নেন না কেন? পজিটিভলি নিলেই তো হয়, তাই না? মানুষ তো কত কথা বলবে, আপনাদের দলটা তো সাগরের মতো বড়, আপনারা নিজেরাই বলেন সাগরকে কি বাদ দিয়ে রাখা যায়? দেখেন ওই যে একটা গল্প জানেন না, একটা বাচ্চার জুতা সাগরে ভাইসা গেছে, তখন সে বালুতে লেখছে সাগর চোর, তার পাশে আরেকজন জেলে জাল মারছে সাগরে, অনেকগুলা মাছ পাইছে, তার তো মনটা খুশিতে ভরপুর ভাই, তার পরিবার আজকে পেট ভরে খাইতে পারবে। সে লেখছে সাগর খুব দয়ালু। ঠিক তখনই আরেক মা আইসা লিখতেছে সাগর হত্যাকারী, কারণ ওই মায়ের সন্তান এই সাগরে মারা গেছে। কিছুক্ষণ পর একটা ঢেউ আইসা সবকিছু মুছা দিয়ে চলে গেছে। কারণ কি জানেন? সাগরের কিচ্ছু যায় আসে না কে প্রশংসা করলো আর কে বদনাম করলো, সাগর তো সাগরই। আপনারা যখন নিজেকে সাগর মনে করেন, ওই সমালোচনাগুলোকে ঢেউ দিয়া মুছা দেন না, ঢেউ দিয়া মুছা দিলেই তো হয়, কেন এত চাপ নেন? দেখেন গত এক বছরে কে কি পাইলো, কে কি হারাইলো, এই রাজনীতির ময়দানে কে কি পাইলো, কে কি হারাইলো, একটু বিচার করলে আপনারা খুঁজে বাইর করতে পারবেন। একটি দলের জন্ম হয়েছে ছয় মাস আগে, আরেকটি দলের জন্ম হয়েছে পাঁচচল্লিশ বছর আগে, আরেকটি দলের জন্ম পঁচাত্তর বছর আগে, আরেকটি দলের জন্ম আরো আগে, জামাত ইসলাম। এই যে এত দল, এই দল নিয়েই তো রাজনীতির একটা সৌন্দর্য, তাই না? দল থাকতে হবে। আবার ওই যে গৃহপালিত দলও ছিল আমাদের দেশে, এরশাদ সাহেবের একটা দল জাতীয় পার্টি, ওইটার বড় অংশটাই চার পাওয়ালা ওই যে গৃহপালিত দল হয়ে গেছিল। এরকম দল কি চান আপনারা? নিশ্চয়ই না। তার মানে একটা নতুন দল আসছে, হইতে দেন, দাঁড়াইতে দেন। ওদের পিছে লাগাটা ঠিক হয় নাই। প্রথম থেকে ওদের পিছে লাগা ওদেরকে পপুলার করে দেওয়া হয়েছে। কারণ কি জানেন? ধরেন আমি একটা বিজ্ঞাপনে আসলাম যে বাচ্চাদেরকে টিকা দিবেন, মা বোনদের বলতেছি যে আপনার বাচ্চাকে টিকা দিবেন, এই কথাটা গুরুত্ব দিবে কতখানি? আমার জায়গায় যদি আপনি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে আসেন আর উনি যদি সেম কথাটা বলে যে আপনার বাচ্চাকে টিকা দিবেন, এটা গুরুত্ব অনেক বড় না? এটা মানুষের কাছে বিশ্বাস হবে, তাই না? ঠিক তেমনি একটা বড় দল থেকে যখন বলে, ওনারা হলো বিএনপি, খুব কাছাকাছি নাম এনসিপি, ওই যে এনসিপি, ওই যে এনসিপি, এরা পোলাপান, এদের কোনো অভিজ্ঞতাই নাই, এরা কি রাজনীতি করবে, এরা তো মেম্বার হওয়ারই যোগ্যতা রাখে না, চেয়ারম্যান হওয়ারই যোগ্যতা রাখে না, এদের মিটিং মিছিলে কেউ আসে না, এদের কোনো মূল্য নাই। এটা কারা বলছে? বিএনপির একটা মিডিয়া সেল আছে ভাই, ওই মিডিয়া সেল থেকে এরকম প্রচার করা হয়েছে। এই নেগেটিভ প্রচারটাই দেখেন ধীরে ধীরে পজিটিভ হয়ে গেল। কি কারণে? কারণ একটাই, এই সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়া সিনেমা হল খাইয়ে দিছে, বুঝেন না? বাংলাদেশে চোদ্দশো পনেরোশো সিনেমা হল ছিল, সবগুলোরে খাইয়ে দিছে। মানুষ বিনোদনের জন্য ওই হলে যাইতো, এখন যায় না। এখন এই সোশ্যাল মিডিয়া থেকে বিনোদন নেয়, বিনোদন দেয়, সমস্ত খোঁজ খবর রাখে, কে কোন পথে যাচ্ছে, কোন অ্যাঙ্গেলে কথা বলতেছে, সবাই বুঝতে পারে। কিন্তু ভাই দেখেন, এর মধ্যে চিটাগাঙে একটা ঘটনা ঘটে গেল, ছোট্ট ঘটনা কিন্তু অনেক বড় একটা মেসেজ দিয়ে গেল সারা দেশে। তাহলে মেসেজটা কি? ঘটনা ঘটছে, ছাত্র শিবির চাঁদাবাজদের বিরুদ্ধে একটা মিছিল বাইর করছে, বেশি না, চার পাঁচশো। ওরা মাইকে আইসা বলতেছে নিউ মার্কেটের সামনে চাঁদাবাজদের বিরুদ্ধে চিটাগাঙে যে আপনারা কারা কারা অত্যাচারিত চাঁদাবাজদের দ্বারা, তারা আমাদের মিছিলে আসুন, মিছিলের আইসা আপনাদের প্রতিবাদ জানান। এই কথা ঘোষণার পর আধা ঘন্টার মধ্যে ভাই আশেপাশের দোকানপাট সব বন্ধ হয়ে গেল। ওই ছোট্ট মিছিলটা ধীরে ধীরে জনসমুদ্র হয়ে গেল। ওইখান থেকে আওয়াজ উঠলো দুর্নীতির বিরুদ্ধে, যে আওয়াজটা উঠছিল উনিশ তারিখে জামাতের আমির সাহেব যে আওয়াজটা তুলছিল, সেম আওয়াজটা চাঁদাবাজ আর দুর্নীতিবাজ খুবই কাছাকাছি ভাই ব্রাদার, তো বুঝেন না কেন? দেখেন কি মেসেজটা গেল। আবার দেখেন এক বোন একটা স্ট্যাটাস দিছে, উনি ওই উনিশ তারিখের জামাতের মহা সমাবেশ যেটা ছিল ওই দিনকার স্ট্যাটাস। ওই বোনটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল মৎস্য ভবনের দিকে। এর মধ্যে তো বুঝেন মিছিলের মানুষজন চারিদিকে, কিন্তু উনি যে হেঁটে যাচ্ছিলেন সবাই ওনাকে জায়গা ছেড়ে দিচ্ছিলেন, কোনো কটূক্তি না, সবাই মুখে একই কথা, এই বোনটাকে জায়গা দাও, বোনটাকে জায়গা দাও। আর মুরব্বীরা বলতেছিল মা আপনি যান, কোনো অসুবিধা নাই, সবাই জায়গা ছেড়ে দিচ্ছিল। এভাবে হাঁটতে হাঁটতে মৎস্য ভবনের সামনে যায় দেখে আরো কিছু বোন দাঁড়ায় আছে এবং তারাও খুব নিরাপদে, কেউ তাদের আশেপাশে নাই, সবাই মুখ ওই মঞ্চের দিকে যেখানে ডাক্তার শফিকুর রহমান সাহেব বক্তৃতা দিচ্ছিল।
ওইদিকে এদিকে তাকাইবার সময় নাই। ওনার এই স্ট্যাটাসটা খুব বুকে লাগছে ভাই, এবং অনেকেই শেয়ার করছে। আমিও কিছুক্ষণ কথা বললাম, আমিও একটু কথা বললাম। কেন কথা বললাম? ওই যে কি হারাইলাম আর কি পাইলাম এটার মধ্যে আসতে হবে। কি হারাইলাম আর কি পাইলাম, কেন থাম্বনেলে দিলাম, এর মূল কথা যে কিছু ভুল রাজনীতি তো হয়েছে। হ্যাঁ, আমি আমার দলের লোককে বহিষ্কার করতেছি। এই যে ললিতা বাড়ি থেকে দুজনকে বহিষ্কার করা হয়েছে, আজকের ঘটনা। বহিষ্কার করলে কি হবে? এরকম তো বহিষ্কার চার হাজার পাঁচ হাজার হয়ে গেছে। বহিষ্কার মানে অবসরে চলে যাওয়া, ওকে একেবারে যে বাদ দিয়ে দিল এরকম তো না, কারণ যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের ফেস দেখা গেছে। আজকাল তো ভাই সবাই হাতে হাতে মোবাইল। এই যে সোশ্যাল মিডিয়ার কথা কেন বলি, এর কারণ আছে তো ভাই। এই সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় অবদান জুলাই গণ অভ্যুত্থানে। আপনারা বোঝেন না? কেন বোঝেন না? ওনারা কি বাংলাদেশে ছিল প্রবাসী ভাই বোনেরা? দুই কোটি প্রবাসী ভাই বোনেরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তো যুদ্ধ চালাইছে। বোঝেন না কেন? নির্বাচন মানে কি? নির্বাচনের মানেই তো ক্ষমতায় যাওয়া, যেই যা ক্ষমতায় যাওয়া। তার মানে আপনি যতবার নির্বাচন বলবেন ততবারই তো ক্ষমতা যাওয়ার কথা মনে হবে, তাই না? আমি যদি আমার বাসায় পাসপোর্ট খুঁজতে থাকি, আমার বউর মনের মধ্যে প্রশ্ন আসবে না তুমি কি বিদেশ যাবা? এটাই তো আসবে স্বাভাবিকভাবে। ওই নির্বাচন বললে চলে আসে ক্ষমতার কথা, আর ওই ক্ষমতা যাইতে চাওয়াটা আপাতত জনগণ পছন্দ করতেছে না। রাজনীতি হওয়া উচিত ছিল কি জানেন? ওই যে একজন শয়তান ধরা পড়ছে আজকে, হায় হায়, এর মতো ইবলিশ তো কেউ নাই। আজকে যে ধরা পড়ছে তাকে আপনি ধরে নিতে পারেন পুরুষ শেখ হাসিনা। উনি শেখ হাসিনার হাতটাকে শক্ত করছিল আইনের বৈধতা দিয়া। উনি আরো কি করছিল জানেন? এক কাপড়ে বেগম খালেদা জিয়াকে উনার বাড়ি থেকে বাইর কইরা দিছে। এই বাড়িতে উনি ইন করছিল কিভাবে জানেন? প্রথম যখন আসে, বউ সাইজা প্রথম আসে এই বাড়িতে। এই বাড়িতে শহীদ জিয়াউর রহমানের স্মৃতি জড়িত, একজন মুক্তিযোদ্ধার স্মৃতি জড়িত, ওনার সন্তানদের স্মৃতি জড়িত। ওই বাড়ি থেকে এক কাপড়ে বাইর করে দিছিল। বেগম জিয়াকে কোনোদিন কাঁদতে দেখছিলেন? ওই টাইমে উনি চোখের পানি ফেলছিল, আল্লাহর কাছে অভিশাপ দিছিল। উপরওয়ালা একজন আছে, এটা মাথায় রাখতে হবে। কেন এতক্ষণ এই কথাগুলো বললাম? ওই যে খায়রুল সুন্দরী, না না খায়রুল সুন্দরী না, থকু খায়রুল হক, বিচারপতি খায়রুল হক। আরেক বিচারপতির কথা মনে আছে? ওই যে কাঁঠাল পাতার মধ্যে শুয়েছিল। বলছিলাম যে ওনার ছবি প্রত্যেকটা আদালতের সামনে বাধায় রাখার জন্য, হ্যাঁ বারবার মনে করায় দেওয়ার জন্য, কিন্তু না, ওনার ছবি না, এই খায়রুল হকের ছবি দেওয়া উচিত। ওনার কেলেঙ্কারির কথা লেখা শেষ করতে পারবেন না। জাস্ট দশ কাঠা প্লট আর কিছু ডলার, বাড়ি গাড়ি, এইসবের জন্য উনি যে কাজটা করছেন। আমাদের যে একটা সিস্টেম ছিল নির্বাচন করার, তত্ত্বাবধায়ক সরকার আসবে তার অধীনে নির্বাচন হবে, উনি এটা বাতিল করছিলেন যে সরকারের প্রধান উনার আন্ডারেই নির্বাচন হইতে হবে। ওই নির্বাচনের মাধ্যমেই শেখ হাসিনা ক্ষমতায় ছিল। পাঁচই আগস্টে যাকে তাড়ানো হয়েছে, এই শেখ হাসিনাকে চারদিক থেকে আইনি বৈধতা দিছিল এই খায়রুল সুন্দরী, না খায়রুল হক। বিচারে, বুঝছেন, বিচারে উনার একশো বছর না পাঁচশো বছর জেল হওয়া উচিত, পাঁচশো বছর। উনার কারণে কিন্তু এই দেশটা ধ্বংস হয়েছে। দেখেন এই লোকটা বিএনপি কত বড় ক্ষতি করছে।
আমাদের স্বাধীনতার ঘোষক কে ছিল? শহীদ জিয়াউর রহমান, যেটা চিটাগাং থেকে দিছে, যেটা আমরা জনগণ জানতে পারছি শহীদ জিয়াউর রহমানের, তাই না? রেডিওর মাধ্যমে। ওইটার বৈধতা উনি বাতিল করছেন, ওইটা নাকি বৈধতা নাই কোনো, ওইটাকে বাতিল কইরা ওই যে বঙ্গবন্ধুর ঘোষণাটা ওইটাকে উনি আইনি বৈধতা দিচ্ছেন। এই লোক, তার মানে কি কত বড় শত্রু বিএনপির। বিএনপির কি উচিত ছিল না গত এক বছরে দাবি তোলা, যমুনার দিকে আগায়া যাওয়া, খায়রুল হককে কেন গ্রেফতার করা হচ্ছে না? উনি তো দেশ থেকে পালাই নাই, নিশ্চয়ই উনি ওই যে ছয়শো ছাব্বিশ জনের মধ্যে একজন হইতে পারে ভাই, ক্যান্টনমেন্টে থাকতে পারে, তারপরে হয়তো গ্রিন সিগন্যাল পাইছে, ঘরে চলে গেছে। কিন্তু আমি আগে থেকে আপনাদের বলছি না, এটা জুলাই মাস, অনেক কিছুই দেখতে পাবেন, যার জন্য এটা দেখতে পাইলেন। ভাগ্যিস উনার গলায় জুতার মালা দেওয়া হয় নাই, মব জাস্টিস হয় নাই, আইনের হাতে চলে গেছে। আইন উনাকে কতদিনের রিমান্ডে দিবে আমি জানি না, উনাকে না একশো দিনের রিমান্ডে দেওয়া উচিত। এই লোকটাই দেশের সর্বনাশ করছে। এমনও হইতে পারে উনি রাজসাক্ষী হয়ে যেতে পারে, ভিতরে ভিতরে এরকম কিছু হইলো কিনা যে হাত মিলাইয়া ঠিক আছে এখন আমার অ্যারেস্ট করেন, আমি রাজসাক্ষী হইতাছি। এইটা হইলে তো ভাই খবর আছে, হ্যাঁ দিল্লির খবর আছে। ভিডিওটা শেষ করার আগে একটুখানি কথা বলি, বড় হয়ে যাচ্ছে, ক্ষমা করবেন। দিল্লিতে আজকে একটা মহাসম্মেলন ছিল, সাংবাদিক সম্মেলন ছিল আওয়ামী লীগের। কোন এক ওই যে হিউম্যান রাইটস, ওই যে যাদের কাছে টাকা আছে ওরকম ব্যাট ছাপায় নেওয়া যায়, সেইটাকে সামনে রাখা দিল্লিতে বিশাল আয়োজন তো, পাঁচতলা হোটেলে কলকাতা থেকে সমস্ত নেতারা চলে গেছে কাদের সাহেবের সঙ্গে প্লেনে কইরা। ওইখানে ওই যে কামাল সাহেবও ছিল, হায় রে সাহেব, ওই যে একটা মোল্লা একটা উঠা যায়, যে সাহেব পুরা সাক্ষী তো ভাই, ছুটতে পারবে না সে সহকারে আরো যারা ছিল। আবার ওই যে কাকন, যিনি বলছিল ঈদের জানাজা, আগামীকাল ঈদের জানাজা, মনে আছে? ওই উনি সবাই চলে গেছিল। দিল্লি সরকার ক্যান্সেল করে দিছে, কারণ বাংলাদেশ সরকার আপত্তি জানাইছে। এই মোদি সাহেব, ওই যে প্রেস কনফারেন্স হইলে কিন্তু প্রমাণ থাইকা গেল, আমি কিন্তু এই প্রমাণ কাজে লাগাবো, তারপরে কিন্তু থামায় দিছে, থাইকা গেছে ভাই। দেখেন আপনারা, এই আগামী দুই এক মাসের মধ্যেই দিল্লি হাত বাড়ায় দিবে বন্ধুত্বের, কারণ পাগল তো নিজের বুঝ নিজে বুঝে। ওই একজনের জন্য বা ওই বিশ পঁচিশ হাজার যারা লুকায় আছে ওইখানে, ওদের জন্য আঠারো কোটি মানুষের সাথে সম্পর্ক নষ্ট করবে ভারত, না এটা হইতে পারে না, তাই না ভাই? যাই হোক, এতগুলা কথা এই জন্য বললাম, গত এক বছরে কে কি পাইছেন কে কি হারাইলেন বুঝা নিয়েন।